Hello everyone, in this video I will review this book. It's Halda, Halda IQ. যারা এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ডি ইউনিট এক্সাম দিবে, এখানে তোমাদের বর্তমানের যে সি ইউনিট আছে সেখানের মান বন্টনও কি হালদা বিষয়টা আছে, সরি এখানে কি আছে তোমাদের IQ বিষয়টা বা অ্যানালাইটিক স্কিল এটা কিন্তু আছে। এছাড়াও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাড়াও জাহাঙ্গীরনগর, তারপর অন্যান্য যে বিশ্ববিদ্যালয় আছে সেটার জন্য কি এটা তোমার কেনা উচিত কিনা বা পড়া উচিত কিনা সেটাই বলবো। আচ্ছা, এটা হচ্ছে হালদা যে পাবলিকেশন আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তোমরা হালদা কোশ্চেন ব্যাংক পড়ছো মেবি, ওদের যে পাবলিকেশন আছে ওরাই এই বইটা পাবলিশ করছে। এবং এই বইটিতে এখানে মোটামুটি IQ থেকে যত বিশ্ববিদ্যালয় বিভিন্ন টাইপের বিভিন্ন ধরনের টপিক আসে সবগুলো এখানে বিস্তারিত আছে। এবং সর্বশেষ অনেকগুলো এখানে কি IQ যে কোশ্চেন প্রিভিয়াস ইয়ারের অ্যাড করছে বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন গুলো, এটা আর কি। আর এখানে যে বৈশিষ্ট্য বলতে পারি, বইটি আমি দেখেছি মোটামুটি ছবিতে কিন্তু IQ এর মধ্যে অনেকগুলো ইংলিশ আছে, লাইক বিসাদৃশ্য শব্দগুলো নির্ণয় করো, তারপর অনেকগুলো শব্দ থাকে যেগুলো সবগুলো সিনোনিম, একটা থাকে বিপরীত অ্যান্টোনিম, এটা তোমাকে বের করতে হয়, আবার সবগুলো থাকে অ্যান্টোনিম, একটা থাকে সিনোনিম, এগুলো বের করতে হয়। বিশেষ করে অ্যানালজি আসে ডি ইউনিটে অনেকগুলো, 5 থেকে 6টা অ্যানালজি আসে, সেটা এখানে অ্যানালজি গুলো আলোচনা করেছে। অ্যানালজি তুমি যে কোনো ইংলিশ বইতেও পাবা, ঠিক আছে, তবে হালদা এখানে অ্যাড করছে কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে প্রায়োরিটি দিয়ে, ঠিক আছে। দেখো এখানে অ্যানালজি বিষয়টা কিন্তু ইংলিশের মধ্যে, কিন্তু এখানে ছবিতে কি IQ এর মধ্যে আসে, ডি ইউনিটে এই যে IQ এর মধ্যে বা অ্যানালিটিক স্কিল এটার মধ্যে আসে, তো এই কারণে এখানে অ্যাড করেছে। তবে আরো যে ইংলিশের কিছু সিনোনিম অ্যান্টোনিম আসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, ইংলিশের টপিক গুলো আসে কি IQ তে, তোমরা এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন গুলো সলভ করলে তাহলে আমার কথাগুলো বুঝতে পারবে। আর এখনো যারা কোশ্চেন ব্যাংক সলভ করতেছো না, পরীক্ষার কিন্তু সময় বেশি দিন নাই, তাড়াতাড়ি সলভ করো এবং ভালো একটা কমন পাবো ওখান থেকে, ঠিক আছে। তো এখানে যে প্রশ্নগুলো আছে অনেকগুলো টপিক আছে এবং ব্যাখ্যাও আছে সবগুলোর, বুঝতে পারছো যেটা আমি দেখেছি। তো তোমরা চাইলে কি এই হালদা IQটা নিতে পারো, যারা ডি ইউনিটে এবং সি ইউনিট এক্সাম দিবা, তোমাদের কিন্তু মাস্ট এখানে কি অ্যান্সার করতে হবে। ডি ইউনিটে কিন্তু এই যে তোমার বাংলা, ইংলিশ এবং IQ এই তিনটে বাধ্যতামূলক অ্যান্সার করতে হবে, বাকি যে কোনো একটা তুমি অ্যান্সার করবা। এই বিষয়টাই বলার এটা আর কি। হালদা পাবলিকেশনের এটার মেবি দাম হচ্ছে, আমি একটু তোমাদের বলে দিচ্ছি, তোমরা এটা রকমারিতে বা ওদের বড় বড় শহরের লাইব্রেরিতে বা এদের ওয়েবসাইটে কি তুমি খোঁজ নিলে এটা পেয়ে যাবে। লেখক হচ্ছে সৌমিত্র, এটার মূল্য হচ্ছে 270 টাকা, এখানে কম বেশি হতে পারে, তোমরা এখানে খোঁজ নাও, হালদা পাবলিকেশনের সাথে যোগাযোগ করো, বইটা নিয়ে ফেলো, প্রিপারেশন নিতে থাকো।